হাতে যখন সময় কম থাকে, যখন কিছু বানাতে ইচ্ছে করে না, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও বানিয়ে দিতে পারবে, অথবা রাত্রিবেলা ডিনারেও বানিয়ে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঝরঝরে সয়াবিনের পোলাও তৈরি করে দেখাবো। পোলাওয়ের জন্য এখানে বাসমতি চাল নিয়েছি। আমি এখানে ছশো গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি আর নিয়েছি এক বাটি সয়াবিন। সয়াবিনটা প্রথমে গরম জলে ভিজিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট, তাতে সয়াবিনটা খুব ভালোভাবে ভিজে যাবে। গরম জল করে গরম জলের মধ্যে সয়াবিনটা দিয়ে দিয়েছি। চালটাও ভালো করে ধুয়ে নিয়েছি, চালটাও ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এদিকে সয়াবিনটা দেখো ভিজে গেছে। সয়াবিনটা এবার জল থেকে ছেঁকে এইভাবে করে তুলে নিতে হবে, যেন সয়াবিনের মধ্যে একটুও জল না থাকে। ওর দিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিলাম বেশ খানিকটা সাদা তেল। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলো প্রথমে দিয়ে দিলাম, তারপর এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়েও হালকা করে একটু ভেজে নিতে হবে। তোমরা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না, তারা পেঁয়াজটা বাদ দিয়ে দিও। পেঁয়াজের মধ্যেই দিলাম এখানে হাফ চামচ আদা রসুন বাটা। আমি তোমাদেরকে এর আগে আমি নিরামিষ সয়াবিনের পোলাও রেসিপি শেয়ার করেছিলাম, আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে আমিষ পোলাও করছি। এর মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু কাজু আর অল্প একটু কিশমিশ। আর কিশমিশটাও হালকা করে ভেজে নিতে হবে। দেখতে ভালো লাগার জন্য এখানে নিয়েছি একটুখানি গাজর। গাজরটা একটু মোটা মোটা লম্বা করে কেটে নিয়েছি। তোমাদের পছন্দ হলে দিও, পছন্দ না হলে বাদ দিয়ে দিতে পারো। খুব ভালো করে সয়াবিনের সঙ্গে পেঁয়াজ, আদা, রসুন আর গাজর ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিলাম নুন। নুন দিয়েও হালকা লাল করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। সয়াবিনটা একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে সয়াবিনের পোলাওটা খেতে ভালো লাগবে না। দেখো গাগুলো একটু হালকা লাল হবে, এরকম অবস্থাতেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়েও সয়াবিনের সঙ্গে মিনিট দুয়েক সময় নিয়ে একটু হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে ভেজানো চাল ভেঙে যেতে পারে। আমি এই কাপ মেপে আড়াই কাপ চাল নিয়েছিলাম, এই কাপ মেপে আমি এখানে ছ কাপ মতো জল দিচ্ছি। সয়াবিনটা আছে বলে আমি এখানে ছ কাপ জল দিচ্ছি, তোমরা চাইলে পাঁচ কাপও জল দিতে পারো। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঝরঝরে করতে গেলে ঠিকঠাক মাপ করে জলটা ব্যবহার করতে হবে। দেখো আমি ঠিক মাপ করে চাল নিয়েছিলাম যেমন, সেই কাপ মেপেই কিন্তু জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে করতে হবে। দেখো পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, চালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে জল আছে। এবার ওপর দিয়ে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পিঠ খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
দেখো তলা থেকে ওপর দিকে করে দিলাম, এইভাবে করে নাড়াচাড়া করে আবারও সমান করে দিলাম। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট এবার লো ফ্লেমে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, আর ভাতগুলো দেখো একদম গোটা গোটা ঝরঝরে হয়েছে। তলার দিক থেকে আবার নেড়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো পোলাওটা ঝরঝরে। দেখো চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝরঝরে সয়াবিনের পোলাও পরিবেশনের জন্য একদম রেডি। তোমরা রাতে ডিনারেও বানিয়ে নিতে পারবে। আমি এখানে আলুর দমের সঙ্গে পরিবেশন করলাম, তোমরা চাইলে এটা শুধুও খেতে পারো, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে।